দেখতে লোভনীয় লাগছে আর দেখতে কিন্তু খুবই মনে হচ্ছে মজাদার হবে। এই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে মাংস রেসিপি নিয়ে এসেছি আর এটা হচ্ছে রাজহাঁসের মাংস। সো রাজহাঁসের মাংসটা কিভাবে রান্না করলে একদম পারফেক্ট টেস্ট হবে, আর হাঁসের মাংস কিন্তু অনেক টাইট হয়ে থাকে, তাই কিভাবে রান্না করলে একদম সফট হবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে এই হাঁসটা পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আমি একদম ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফুটন্ত পানি দিয়ে পরিষ্কার করতে হয়, এর চাইতে কম গরম পানি দিলে কিন্তু পরিষ্কার করতে কষ্ট হবে। দেখো কত সহজে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভেতরে ছোট ছোট লোম ছিল, তাই আমি একটু আগুনে ছেঁকা দিয়ে নিয়েছি। এবার আমি আবারও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেলে আমি মাংসটাকে কেটে নেব। আমি এবারে দেখো এখানে পিস পিস করে কেটে নিয়েছি। হাঁসের এই মাংসটা কিন্তু তুলনামূলকভাবে অনেক টাইট হয়ে থাকে, তাই কিন্তু একটু ছোট বড় পিস করে কেটে নিতে হবে। এবারে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এই মাংসটা আমি প্রেশার কুকারেই রান্না করব, কেননা এর মাংস অনেক শক্ত হয়, রান্না করতে অনেক বেশি সময় লাগে। আর তোমরা যদি প্রেশার কুকারে রান্না করো তাহলে কিন্তু সহজেই মাংস নরম হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না করতে পারবে। এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা, 1 টেবিল চামচ জিরা। এবার আমি আরও 1 টেবিল চামচ জিরা দিয়ে দিলাম। জিরার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর এখানে 4-5টে তেজপাতা, 3-4টে দারুচিনি আর 4-5টে দিয়ে দিয়েছি এলাচ ও লবঙ্গ। এবার আমি এখানে 3 টেবিল চামচ মরিচের ফাঁকি, 2 টেবিল চামচ হলুদের ফাঁকি আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 1 কাপ তেল, ধনিয়া ফাঁকি দিয়েছি 2 টেবিল চামচ, আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। এবার এগুলো আমি হাতে মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা আপনাদের অনুমান মতো বুঝে দেবেন। এবার লবণ দিয়ে দিয়েছি। এবার হাতে ভালো করে মেখে নিতে হবে। এভাবে করে হাতে কিন্তু উপর নিচ করে ভালো করে মশলাটা মিক্স করে দিতে হবে। আর এই মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু মেখে নেওয়াটাই হচ্ছে আসল, কারণ আমি এটা হাতে মাখিয়ে রান্না করেছি, এটা কিন্তু আমি কোনো প্রকার কষিয়ে রান্না করছি না। তো মাখা জিনিসটা ভালো করে মেখে নিতে হবে। ম্যারিনেট করাটা সবথেকে ভালো কাজ, বড় কাজ, এটা
করতে হবে। এইভাবে করে ভালো করে মেখে নিয়ে আমি 20 মিনিটের মতো রেস্ট রেখে দেবো। আর 20 মিনিট রেস্টে রাখার পর কিন্তু রান্নাটা শুরু করতে হবে, তাহলে মশলাটা একদম পুরোপুরিভাবে বসে যাবে। আর এতে আমি কোনো এক্সট্রা বেশি পানি দেবো না, জাস্ট একটুখানি পানি দিয়ে দেবো।
প্রেশার কুকারে মাংস রান্না করার ক্ষেত্রে কিন্তু পানি খুব কম ব্যবহার করবেন, তা না হলে যখন সিটি দেবে তখন উপর দিক দিয়ে পানির সাথে মশলাগুলো সব বেরিয়ে আসবে। এবার আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি। আর ঢাকনা বন্ধ করে দিয়ে আমি এটা 3টা সিটি ওঠা পর্যন্ত রান্না করব। চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে দিবেন, একদম বাড়িয়ে দিয়ে 3টা সিটি ওঠা পর্যন্ত এভাবে রান্না করবেন। এভাবে রান্না করলে কিন্তু আপনার বাড়ির সবাই খুব খুশি হয়ে এই মাংসটা খেতে পারবে। এখানে আমি বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি, আর একটা সিটি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এভাবে করে 3টা সিটি ওঠা পর্যন্ত মাংসটা সিদ্ধ করতে হবে, তাহলে একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। আর আপনারা অবশ্যই জানেন যে হাঁসের মাংস অনেকটা শক্ত হয়ে থাকে, তাই বাচ্চারা, বড় যারা আছে বয়স্ক লোক, তারা কিন্তু খেতে পারে না, শক্ত লাগে। আর এইভাবে যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে কিন্তু খেতে পারবে। এবারে সিটি ওটা হয়ে গেলে ঢাকনার মুখটা এভাবে খুলে করে রেখে দেবেন 10 মিনিট। তারপর এভাবে চাপ দিলেই কিন্তু ঢাকনাটা খুলে যাবে। আর এবারে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, মাংসটা কিন্তু অলরেডি অনেকটাই লোভনীয় হয়ে গিয়েছে। দেখুন, দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে একদম তেলে চিপচিপা হয়ে গিয়েছে। হাঁসের মাংসতে কিন্তু প্রচুর তেল ছিল, আমি আবার 1 কাপ তেল এড করেছি। আর এই মাংসটা কিন্তু তেলের উপরেই রান্না করতে হয়, এতে কোনো পানির ঝোল রাখতে হয় না, তাহলে কিন্তু মাংস টেস্ট হয় না। মাংস যদি আপনারা শুধুমাত্র তেলের উপরে রান্না করেন তাহলে কিন্তু হাঁসের মাংসের টেস্ট খুব ভালো হবে। দেখুন, একদম তেলে ভরপুর হয়ে আছে, এই মাংসটা কিন্তু খেতে দারুণ হবে। এবারে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে উপর নিচ করে মিক্স করে দেব। এবারে কিন্তু আমি এতে কোনো পানি অ্যাড করছি না, একটু মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ আদা রসুনের বাটা দিয়ে আমি একটু মিক্স করে রান্না করব। আপনারা আমার রেসিপি ফলো করে এইভাবে করে হাঁসের মাংস রান্না করবেন, দেখবেন বাসার সবাই খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার বাড়িতে সবাই কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করে খেয়েছে। এবার আমি আবারও দুটো সিটি উঠিয়ে নেব। এবার সিটি উঠানোর পরে আমি এবারও ঢাকনাটা এভাবে খুলে 10 মিনিটের মধ্যে রেখে দেব। আর তারপরে কিন্তু এভাবে করে চাপ দিলেই কিন্তু ঢাকনা খুলে যাবে। আর যদি আপনারা তাড়াতাড়ি ঢাকনা খুলতে চান তাহলে এভাবে করে চামচটা দিয়ে এভাবে করে সিটির জায়গাটা দিয়ে আপনারা ভিতরে গ্যাসটা বের করে নেবেন, তাহলে সহজেই ঢাকনা খুলতে পারবেন। এবারে দেখুন, আলুটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এটা কিন্তু পোড়া লাগেনি। চুলার আঁচ অবশ্যই এই অবস্থায় মিডিয়াম দিয়ে রান্না করবেন, তা না হলে ভিতর দিক দিয়ে পোড়া লেগে যাবে, কেননা এতে কোনো পানি নেই, শুধুমাত্র তেলের উপরে রান্না হচ্ছে।
এটা কিন্তু হান্ডি মাংসের চাইতে কোনো অংশে টেস্ট কম হয় না। আপনারা বিভিন্ন পর্যটক স্থানে ঘুরতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে এই হাঁসের মাংস কিনে খান, হান্ডি হাঁসের মাংস। বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, তাহলে আপনাদের টাকা নষ্ট করে বাসার বাইরে গিয়ে হান্ডি মাংস খেতে হবে না। এবার আমি এতে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, জাস্ট একটু জাল করে মাংসটা টেস্ট বাড়ানোর জন্য। এবারে আমি আর প্রেশার কুকারের ঢাকনা একদম লক করব না, হালকা করে উপর দিক দিয়ে দিয়ে আমি এটা জাল করে নেব পানিটা শুকানো পর্যন্ত। দেখুন একদম চতুর্দিক দিয়ে ফুটে উঠেছে আর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার প্রধান কারণ হচ্ছে চিনি দিলে কিন্তু মাংস খুব সহজেই সফট হয়ে যায়, এজন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। অবশ্যই কিন্তু ভাজা জিরা গুঁড়া রান্নার লাস্ট পর্যায়ে ব্যবহার করবেন, আর ব্যবহারের পর কিন্তু একটু জাল করতেই হবে। অনেকে আছে রান্না করার পর মাংসটা নামিয়ে নিয়ে উপরে ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দেয়, তার চাইতে কিন্তু এইভাবে রান্না করলে টেস্টটা খুব বেশি ভালো হয়। এভাবে করে মিক্স করে উপর নিচ করে ভাজা জিরাটা মিশিয়ে দিবেন। মিশানো হয়ে গিয়েছে। দেখুন রান্নাটা দেখলেই মনে হচ্ছে কতটা লোভনীয়। আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমার এই রেসিপি প্রথম দেখছেন, এই চ্যানেল প্রথম দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের কাছে আরও এরকম মজাদার রেসিপি নিয়ে আসতে। অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভুলবশত কারণে রেসিপিটা আপনারা সঠিকভাবে করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে আপনারা এরকম সঠিকভাবে রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এরকম রেসিপি, মজার মজার রেসিপি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা মজাদার মজাদার রেসিপি দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এতে পানির কোনো লেয়ার রাখিনি, একদম তেলের উপরে রান্না করেছি। হাঁসের মাংস কিন্তু প্রচুর মজা, সো রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।